ওই পিয়ালি বিশ্বাস যখন, মানে, যেদিন থেকে আমাদের এই অফিসে আইছে, সেদিন থেকে আমরা স্টাফরা কেউ, মানে, নিশ্চিন্ত মনে যে অফিসে একটা কাজ করবো, আমাদের সেটা থাকে না। সবাই সবসময় আতঙ্কে থাকে যে, মানে, কোন সময় কার সঙ্গে গিয়ে ও নিজের থেকেই ঝগড়া করে।
গতকালকে?
তাইনে সবসময়
কি নাম? নাম কি? কে?
আমার নাম স্বরাজ নম।
না, না, ওনার?
ওনার নাম হচ্ছে পিয়ালি বিশ্বাস।
আচ্ছা, কি হয়েছে? কি হয়েছে কোন?
তো তাইনে যতদিন থেকে আইছে, হয়ে গেছে গা 4 মাস। তো ওই সময় থেকে তাইনে আয়া, মানে, কম্পিউটারের যে সময় কাজ নাই, তাইনের কোনো কাজ নাই, স্টাইপেন্ডের সিজন ওয়াইজ কাজ থাকে, স্টাইপেন্ডের সিজন ওয়াইজ কাজ থাকে। তো এই স্টাইপেন্ডের কিতা কথা কাজ বেশিক্ষণ থাকে না। তো তাইনে সারাক্ষণ বইয়া কম্পিউটারের মধ্যে বইয়া থাকে। আমরা অনেক ইমার্জেন্সি কাজ আছে, ইমার্জেন্সি কাজটি করতে দেয় না। অনেকবার কইবার পরও তাইনে উঠে না। তো এই পরে অনেকবার কইছি, স্যারের কমপ্লেন করছি, স্যারে কিছু কয় না। তবু স্যারে কয়, "একটু দূরে থাকো, অন্য কম্পিউটারে গিয়ে বয়ো।" তো পরে দিয়ে আমরা একটা কমপ্লেন করছি, ও যেটা তাইনে কইছে, এই 26 তারিখ, আগস্টের 24 তারিখ পাঠাইছি আমরা কমপ্লেনটা। তো পরে দিয়ে আবার আমরা আবার সেদিনকা ইমার্জেন্সি একটা, আমরা যে ভারত বন্ধের ক্ষেত্রেও আমরা আইতে লাগে, তো আমরা অ্যাটেন্ডেন্স ছাড়ার লাগে। তো এই স্যারে আবার আমরা কইছে যে অ্যাটেন্ডেন্স বানাইতাম। আমরার কাছে আবার 62টা স্কুল আছে, তো এই সবটি স্কুলে আবার অ্যাটেন্ডেন্স ফাটার লাগে। তো এটি কইরা আমরা ফাটাইছি, ফাটাইতে গিয়া, ফাটাইতে আমরা বইছি, এমনি তাইনে আইছে, আইয়া আমরা উঠাই দিছে, কয়, "উঠো, আমার কাজ আছে," কইয়া উঠাই দিছে। তো আমরা কইছি, "আমরা এটা ইমার্জেন্সি, আমরা অ্যাটেন্ডেন্সটা আগে দিয়ে ফাটার লাগে, নাহলে কমপ্লেন আইব।" তো পরে দিয়ে আবার কয়, "না, উঠো, উঠো, আমরা 2 ঘন্টা পর আইব," এমনি কইয়া আমরা উঠাই দিছে। পরে দিয়ে স্যারে কইছি, স্যারে তো কিছু কয় না। তো পরে দিয়ে আবার আমরা আবার গেছি, পরে দিয়ে কাজ টাজ করে উঠছে, পরে আমরা গেছি, গেছি পরে আবার আমরা কয়, আমরা যখন খুললে দেখছি, দেখি আমরা কাজটা পুরো ডিলিট করে দিছি। আবার নতুন করে 62টা স্কুল করানো লাগছে, প্লাস আমরা অ্যাটেন্ডেন্সটাও করানো লাগছে। তো এই ক্ষেত্রে আমরা যেটা 1টার দিকে রিপোর্ট পাঠানোর দরকার, এটা আমরা পাঠাইতে পাঠাইতে 3টা বাজছে। তো ওই দিনকেও, কালকেও সেম ঘটনা। আমরা আইছি, এর আগের দিন কাজল নন্দী বৈদ্যর সঙ্গে এমন ঘটনা, একটা কাজ আইছে জেনারেলের, তাইনে কইতে, মানে বইতে পারতেছে না, তাইনে বইয়া কম্পিউটার দেয় না। তো পরে দিয়া কাজল নন্দী, তাইনে আইয়া কিতা করে জিতেন স্যারের হেড ক্লার্কের রুমে আইয়া একটা কম্পিউটারের মধ্যে বইয়া কাজ করছে। আর কালকেও আইছে সকালে, কালকেও বইতে দিছে না, কালকেও দিতেছে না। পরে দিয়ে তাইনে আবার সেম কম্পিউটার আরেক কম্পিউটারে গেছে। তো পরে দিয়ে আমিও ফাঁকে ফাঁকে যাইয়া যে সময় তাইনে ভাত খেতে গেছে, আমি আমার পার্টিকুলার আমার কাজটা করে লাইছি আমার সেকশনের। তো পরে দিয়ে আবার স্যারে আবার বিকালে একটা নিজের একটা এই লিভের কাগজ দিছে, যেটা এই অফিসে করতে লাগে। তা আমি পারি একটু এই অফিস, তো আমারে কইছে এটা করে দিতে। তা আমি এবার করতে গেছি, তাইনে উঠে না, তাইনে বারবার কইছি, তাইনে কোনো কথার পাত্তাই দেয় না আমার। তো পরে দিয়ে আমি আরেক সেকশন
কি করে উনি কম্পিউটারে কি করে?
তাইনে কিচ্ছু করে না, স্টাইপেন্ডের কাজ তো কিছুই নাই। এখন সিজন ওয়াইজ কাজ আসে, যেটা এই জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে হয় বেশিরভাগ।
তো কম্পিউটারে কি করে আপনারা?
কম্পিউটারে বইয়া শুধু বইয়া মোবাইল টিপতেছে, মোবাইলে সব ভিডিও দেখে, প্লাস কম্পিউটারে শুধু এক্সেলে কাজ করে, এক্সেলে শুধু ঘরটারে বড় করতেছে, ছোট করতেছে, এটাই, অন্য কোনো কাজে করতেছে না, কোনো ইনফরমেশন কোনো কিছু নাই। এমনি শুদ্ধ কম্পিউটারটা লইয়া বইয়া রইছে। আর এটা তো এটা পার্সোনাল কম্পিউটার না, এটা অফিসিয়াল কম্পিউটার। আর এটা তো সেকশন একটা না, এটার মধ্যে সেকশন আছে তিনটা। তো আমরা তো কম্পিউটারটা দেওয়ান দরকার, তাই না এটাই করে না।
এখন গতকালের ঘটনা নিয়ে আপনারা কি কইতে চান? কি চাইতেছেন?
কালকে উচ্চ ঘটনাটা আধিকারিক? মানে আমরা কি কইতাম, আমি তো জুনিয়র, সবচেয়ে জুনিয়র হচ্ছে আমি, বয়সও জুনিয়র, এমনি এলডিসি। তাই আমি আইয়া আবার সিনিয়র স্টাফ তারারে কইছি, স্যার তো নাই, স্যার লিভে আছে। তো এরপরে ডেপুটি স্যাররেও কইলাম, তো তারা গিয়ে সুন্দর করে কথা কইতেছিল, কিন্তু সুন্দর করে কথার মধ্যেই তাইনে কিতা কথা বিবাদ আরম্ভ করে দিছে, উল্টাপাল্টা কথাবার্তি। এরপরে স্কেল দিয়ে আবার বাড়ি বাড়া দিল, স্কেলটাও ভেঙে লাইছে। লাস্টে দিয়ে আবার নিজে নিজে লইয়া জুতা লইয়া জুতা মেরে দিছে এই সিনিয়র স্টাফের উপরে। সেম ডেপুটি স্যারের গায়ের মধ্যেও পড়লো।
কে মারছে জুতা?
হ্যাঁ, এই পিয়ালি বিশ্বাস ম্যাডাম দাই।
কারে মারছে?
এই আমরা সিনিয়র স্টাফ প্রদীপ স্যারকে। এরপরে আমার ডেপুটি সুবল স্যার। তো এই পরে দিয়ে আবার আমরা আবার কি করবো, আমরা তো মহিলারা হাত দিতে পারবো না, কারণ আমরা আবার অফিসে মহিলা স্টাফ আসলো না, তা আমরা তো হাত দিতাম না। তো এই আমরা তাইনেরে সিনিয়র স্টাফ আর ডেপুটি স্যার তারারে আমরা কই যে, "না চলেন স্যার, আর কথা কইয়া লাভ হইতো না", কারণ তারা তো মান সম্মানটা গেছে, কারণ জুতা দিয়ে মারান মানে তো এটা অনেক খারাপ জিনিস। তো এই আমরা তারারে আমরা এক সাইডে ইয়া বইয়া বইয়া অনেক কথা কইলাম, পরে দিয়ে আবার কি করবো আর।
তো উচ্ছৃঙ্খল তো আজকে নতুন না, 2020 সাল থেকে, 20 সালের আগে থেকে সেইখানে উচ্ছৃঙ্খলতা করতেছে দেখে এখান থেকে তারা সরাই দেওয়া হয়েছে। এখন এখানে বহু এভিডেন্স আছে, তারপরে এই অফিসের সমস্ত স্টাফ আছে, স্কুল স্টাফ আছে, সবাই জানে, সবাই জানে। তার কি ব্রেন ডিফেক্ট নাকি ড্রাগ এডিক্টেড কইতে পারে না, লক্ষণটা তার ড্রাগ এডিক্টেড। এখানে তার পাড়ার লোকের কাছেও আমি শুনছি, আমি ভার্বালি শুনছি আর কি, আমার কাছে এভিডেন্স নাই, কইতেছে সে ড্রাগ এডিক্টেড, সে গ্রামও কবুতর, গ্রামে বাড়ি ঘরে করে, অফিসে তো করা যায় না। এখন এই ঘটনাটির প্রতিকার চাইতেছি, এই অফিসে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকুক, এটা চাইতেছি।
মহিলাটার নাম কি?
মহিলার নাম পিয়ালি বিশ্বাস।
কোন পদে আছেন?
যিনি অ্যাডহক প্রমোটেড হয়ে ইউডিসি হয়েছে, আগে এলডিসি আছিল।
এখন ইউডিসি।
হ্যাঁ।
কয় মাস হয়েছে এখানে এসে?
এখানে আইছে যে এখন তো 4-5 মাসের মতো হইতেছে। হ্যাঁ, 4-5 মাসের মতো হইতেছে। এই 4-5 মাসের মধ্যে এই অবস্থা, ভবিষ্যতে স্যার আরো কত ভয়ানক কি হতে পারে আমরা তো স্যার, হ্যাঁ।
না, না, ঝগড়াটা আমার সঙ্গে না, ঝগড়াটা এখানে আরেকজন মহিলা আছে, কাজল নন্দী বৈদ্য, তারপরে ওই সেকশনে স্বরাজ নম, এলডিসি, কাজল বৈদ্য তাইনও ইউডিসি, তারপরে ওইখানে একজন এমটি স্টাফ আছে, অমৃত রিয়াং। তাদেরকে ওই জরুরি প্রয়োজনে কম্পিউটারের কাজ করতে দেয় না, জায়গা দেয় না, রুমটা ছোট আর কি। তখন তারা আইয়া আমারে জানায়, আইএস নাই দেখিয়া আমারে জানায়। তা আমারে জানাইছে দেখিয়া তখন আমি তো একা গেছি না, আমি ডেপুটি আইএসের সঙ্গে লইয়া গেছি। তো শুরুতেই যখন কথা তারপর জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে সে হইচই আরম্ভ হয়েছে, হইচইর সঙ্গে সঙ্গে অন্য স্টাফগুলো সবাই দৌড়াই গেছে। তো সমস্ত ঘটনা অন্য স্টাফের সামনে গেছে।
এরপরে কি হয়েছে?
এরপরে সে মামলা করব, মামলা করব, হুমকি, ফলস কেস করব, তারপরে এই সমস্ত হুমকি টুমকি দিয়া সে তখন 5:15 পারিয়ে গেছে, 5:30টা তো অফিস শেষ। এই কথা গালিগালাজ বিশ্রী বিশ্রী, এত অশ্লীল ভাষা ব্যবহার করে, মানে যেটা আমি এখানে ক্যামেরার সামনে করতে পারতাম না। ওই এগুলো কইয়া কইয়া গেছে গা, গেছে গা, সে পুলিশ কেস করবো এই সেই, এই আর কি। এরপরে আইএস স্যারের ডিস্ট্রিক্ট পুলিশ, ডিউ স্যারের কাছে জানাইছে, কইছে, ডিউ স্যারে নাকি আইএস স্যারের কইছে এফআইআর করবার লাগে।
আপনাদের মধ্যে কি কোনো হাতাহাতি হয়েছে?
হাতাহাতি বলতে গেলে সে একতরফা ইয়ে দিয়া, কাঠের স্কেল দিয়া আর জুতা নিক্ষেপ করছে।
কার উপরে?
আর আমার উপরে, আমার উপরে আর ডেপুটি is Subal Barman উপরে। এই দুজনে তারে জিজ্ঞাসা করতে গেছিলাম যে কম্পিউটারটা মানে একটু সারা দেওয়ার লাগে, কম্পিউটারে কি কাজ করতেছে জিজ্ঞাসা করতেছে, এইটার উত্তরে এরকম যে আমার সঙ্গে করছে যে এমন না, এই অফিসের বহুজনের সঙ্গে করছে, বহুজনের সঙ্গে করছে। আপনি ওইখানে হয়তো বিউটি বণিক, বিউটি বণিকের নামে অশালীন ভিডিও সোশ্যাল মিডিয়াতে সে বিশ্রী বিশ্রী ছাড়তেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার বৈদ্য।
কি পদে আছেন?
আমি senior computer assistant.
এখন কি চাইতেছেন আপনি?
এখন যা হইছে এটার সুষ্ঠু প্রতিকার চাইতেছি, হায়ার অথরিটি যাতে এটা সুষ্ঠু প্রতিকারের ব্যবস্থা করে।